আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা বর্তমান সময়ে একটা প্রশ্ন করে থাকেন যে ইউকে এর জন্য আবেদন করার সময় আপনি আপনার ডকুমেন্টসগুলো কিভাবে গুছিয়ে আবেদন করতে পারেন, বা অনেকেই জিজ্ঞাসা করেন যে আমরা আমাদের ফাইলগুলো কিভাবে সাবমিট করব, কি কোন ওয়েতে সাবমিট করলে আমাদের ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো আজকের ভিডিওতে মূলত এই নিয়েই আপনাদের সাথে কথা বলবো। সো প্রথমেই একটা জিনিস বলে নিই, আপনারা ইউকে ভিসা অ্যাপ্লিকেশন করার সময় অবশ্যই আপনার ফাইলগুলো একটা আরেকটার সাথে যেন ম্যাচ করে, যেমন সেই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি যদি এলোমেলোভাবে আপনার ফাইলগুলো সাবমিট করেন তাহলে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। সো আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার বিজনেস প্রোফাইল, আপনি এভরিথিং কিন্তু একটা একটার সাথে কানেক্টেড থাকতে হবে। এমন না যদি আপনি এক একটা ফাইল এক একভাবে যদি আপলোড করেন, একটা একটার সাথে যদি ম্যাচ না করে, তাহলে কিন্তু আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যাবে। সো ইউকের ভিসা রিফিউজালের ফাইল অনেকটা চেক করলে দেখা যায়, অনেকের আমাদের কাছে ভাবে নিয়ে এসে যে আমি আগে আবেদন করেছিলাম, আমার ফাইলটা রিফিউজ হয়ে গেছে। সো সেগুলো চেক করলে দেখা যায় যে তারা হচ্ছে গিয়ে তারা যে অ্যাপ্লিকেশন সাবমিটের সময় যে অ্যামাউন্ট তারা ইউকে গিয়ে খরচ করবে যে সেটা মেনশন করেছিল, বাট তাদের অ্যাকাউন্টে দেখা গেছে যে ওই পরিমাণ অ্যামাউন্ট অ্যাভেলেবেল ছিল না। সো আপনি মেনশন করলেন আপনি five thousand British pound spend করবেন, বাট আপনার অ্যাকাউন্টে আছে three thousand British pound. So জিনিসটা কীভাবে আপনি বাকি টাকাটা কোত্থেকে ম্যানেজ করবেন, তারা কিভাবে স্যাটিসফাইড হবে যে আপনার কাছে ওই পরিমাণ অ্যামাউন্ট অ্যাভেলেবেল আছে। সো আপনি যখন আপনার ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, আপনার ব্যাংক সলভেন্সি তাদের কাছে প্রুভ করার জন্য ডকুমেন্ট সাবমিট করবেন, তখন সেটাতে যেন একটা যথেষ্ট সাফিসিয়েন্ট অ্যামাউন্ট আপনার ব্যাংকে থাকে, তাহলে তারা বুঝতে পারবে যে আপনি ইউকে আসবেন এবং আপনার যে পারপাসটা আপনি ঘুরবেন এবং ওখান থেকে আপনার পারপাস ফুলফিল করে আবার দেশে ব্যাক করে চলে আসবেন। সো এর জন্য যে একটা ফান্ড দরকার সেটা যেন আপনার কাছে অবশ্যই অ্যাভেলেবেল থাকে। সো এটার জন্যই আপনার স্টেটমেন্টে এই জিনিসটার প্রতিফলন থাকতে হবে। সো আপনি একটা লাস্ট আপনার ফোর টু সিক্স মান্থের যে স্টেটমেন্ট উঠাবেন, ওটা যেন একটা রেগুলার বেসিসে হয়, হঠাৎ করেই একটা অ্যামাউন্ট যেন ওটার ভিতরে আপনি ডিপোজিট না করে তাদের কাছে সাবমিট করলে তাহলে কিন্তু আপনার ফাইলটা রিফিউজ হওয়ার চান্সেস থাকে। সো আপনার একটা লাস্ট ফোর টু সিক্স মান্থের একটা রেগুলার স্টেটমেন্ট কিন্তু তাদের কাছে শো করতে হবে। সো এটার মাধ্যমে কি হয় বেসিক্যালি, যে আপনার যে লাইফ এক্সপেন্সেস বা আপনার যে লাইফ রুটিন যেটাই বলুন না কেন, আপনি তারা ওটার মাধ্যমে তারা দেখবে যে আপনি রেগুলারলি এই পরিমাণ ইনকাম করছেন এবং এই পরিমাণ আপনার খরচ হচ্ছে। সো পুরো জিনিসটা ব্যালেন্সড যদি হয় তাহলেই কিন্তু আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা বাড়বে। সো এভাবেই আপনি আপনার বিজনেস প্রোফাইলও যখন প্রেজেন্ট করবেন, সো সেটার ইনকামটাও যেন একটা সামঞ্জস্যতা থাকে, যে আপনার ব্যাংক স্টেটমেন্টের সাথে সেটার যেন একটা রিফ্লেকশন থাকে। তাহলে যে জিনিসটি হবে, একজন ভিসা অফিসার যখন আপনার ফাইলটা চেক করবেন তখন কিন্তু আপনার ফাইলটা দেখে সে স্যাটিসফাইড হবেন যে হ্যাঁ, এই মানুষের যথেষ্ট পরিমাণ আর্নিং আছে এবং সে এখানে এসে এক্সপেন্সটা মেনটেন করতে পারবে বা তার কোনো পরিমাণ সমস্যা হবে না। সো তখন আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেড়ে যাবে। সো অন্যান্য যে ডকুমেন্টসগুলো আপনি শো করবেন, ধরুন আপনার ফ্যামিলি সার্টিফিকেট বা অন্যান্য আদার সাপোর্টিং যত ডকুমেন্টস আছে, এগুলো যেন একটা আর একটার সাথে কানেক্টেড থাকে, আপনি এক একটার অ্যাকর্ডিংয়ে আর একটা ডকুমেন্টস যেন সাজিয়াতে পারেন, সেই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। সো এভাবেই আপনি যদি আপনার একটা ডকুমেন্টসের সাথে আরেকটা ডকুমেন্টস ম্যাচ করে দেন অ্যারেঞ্জ করেন, তাহলে কিন্তু আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেড়ে যাবে। সো এই জিনিসটা মাথায় রেখে আপনি আপনার ফাইলটা যদি সাবমিট করেন তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। সো মোট কথা যেটা হচ্ছে, আপনার এক একটা ডকুমেন্টস যেন আরেকটার সাথে ম্যাচ করে, মানে আপনি যেন হুট করেই একটা ডকুমেন্টস অ্যাড করে দিলেন যেটা দেখে একজন ভিসা অফিসার কনফিউজড হয়ে গেল, এই ডকুমেন্টসটা তো আসলে রিলিভেন্ট না, মানে সো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য আপনি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।